আপনার সর্বোচ্চ 2 মিলি, সর্বোচ্চ 2 মিলি দিব। বাছুর, ছোটো বাছুর তো 2 মিলি দিব আমরা। খামারি ভাইয়েরা আসসালামু আলাইকুম। এই যে বাছুরটি দেখতেছেন চর্মরোগ, তো অনেক খামারি ভাই আছেন যাদের গরুর বিশেষ করে বাছুরের এই সমস্যাটি হয়ে থাকে। তো এটাতে আপনারা কোনো চিন্তা করবেন না, এটা তেমন কোনো মেজর কোনো সমস্যা না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা স্কিনের একটা সমস্যা হয়, অ্যালার্জি জাতীয়। বিশেষ করে বর্তমান আমরা ফিল্ডে যা দেখতেছি আপনার এই ক্যাটাগরির সমস্যাটা বেশি হচ্ছে বাছুরের। তো এটার হালকা পাতলা কিছু ওষুধ ব্যবহার করলেই আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমরা আজকে এই গরুটির ক্ষেত্রে কি কি ব্যবহার করতেছি আমি আপনাদেরকে ডিটেলসলি বলতেছি, এবং কি আপনারা কি কি ব্যবহার করবেন তাও বিস্তারিত আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এখানে আমরা আইভারমেকটিন গ্রুপের যে ইঞ্জেকশনটা আছে এই ইঞ্জেকশন আমরা ব্যবহার করব। আপনার সর্বোচ্চ 2 মিলি, সর্বোচ্চ 2 মিলি দিব। বাছুর, ছোটো বাছুর তো 2 মিলি দিব আমরা। ধরো একটু খারাপ, আপনার ধরো, এই ধরো, এনে ধরো,
না গোলাপ তো।
না ঠিক আছে। তো 2 মিলি ইঞ্জেকশন চামড়ার নিচে দিবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনারা যে ইঞ্জেকশনটা দিবেন সেটা হচ্ছে আপনার অ্যান্টিহিস্টা গ্রুপের যে কোনো একটা ওষুধ মেডিসিন আপনারা দিয়ে দিবেন। তো এখন আমরা অ্যান্টিহিস্টা দিয়ে দিলাম। তো সুতরাং আমরা কি দিলাম এখানে অ্যান্টিহিস্টা দিলাম, তারপর আপনার আইভারমেকটিন গ্রুপের একটা ইঞ্জেকশন ব্যবহার করলাম, এবং কি পাশাপাশি জিঙ্ক ট্যাবলেট এবং কি ফেনাডিল ট্যাবলেট, জিঙ্ক সিরাপ অথবা ফেনাডিল ট্যাবলেট দিয়ে দিবেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এটা দে।